মসজিদুল আকসার দশটি ফজিলত রয়েছে। মসজিদুল আকসার দশটি ফজিলত রয়েছে। এক নাম্বার মসজিদুল আকসার ফজিলত হলো, এই মসজিদুল আকসা মুসলমানদের প্রথম কেবলা। মুসলমানেরা প্রথমে এই মসজিদুল আকসার দিকে তারা নামাজ পড়তেন, তাদের প্রথম কেবলা ছিল মসজিদুল আকসা। আল্লাহর নবী যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, ও দয়ার মালিক, মসজিদুল হারামকে আপনি প্রথম কেবলা করে দেন, আল্লাহ তাআলা নবীজির দোয়া কবুল করে নিলেন এবং মসজিদুল হারামকে প্রথম কেবলা করে দিলেন। তাহলে মুসলমানদের প্রথম কেবলা ছিল মসজিদুল আকসা। এটা হলো এই মসজিদের এক নাম্বার ফজিলত। দুই নাম্বার ফজিলত হলো এই মসজিদুল আকসা আল্লাহর জমিনে দ্বিতীয় মসজিদ। এই মসজিদুল আকসা হলো আল্লাহর জমিনের দ্বিতীয় মসজিদ। এরে আল্লাহর বান্দা, আল্লাহর নবীকে সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম মসজিদ কি এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা প্রথম মসজিদ কোনটা? আল্লাহ তাআলা কোন মসজিদ প্রথমে সৃষ্টি করেছেন? আল্লাহর নবী বললেন, আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে সর্বপ্রথম যে মসজিদটা তৈরি করেছেন ওই মসজিদটা হলো মসজিদুল হারাম। এরপরে চল্লিশ বছর পর আল্লাহ তাআলা এই মসজিদুল আকসা নির্মাণ করেছেন। এরে আল্লাহর বান্দা, তাহলে এই জমিনের মধ্যে দ্বিতীয় মসজিদ হলো মসজিদুল আকসা। আর তিন নাম্বার এই মসজিদের ফজিলত হলো, মসজিদুল আকসার ফজিলত হলো যে এই মসজিদের আশেপাশে যতগুলি এলাকা রয়েছে ওই এলাকায় আল্লাহ তাআলা বরকত নাজিল করেছেন। এ সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ তাআলা এই মসজিদুল আকসার আশেপাশে যত এলাকা রয়েছে ওই এলাকাতে আল্লাহ বরকত নাজিল করেছেন। এটা হলো তিন নাম্বার ফজিলত এই মসজিদের। মসজিদুল আকসার তিন নাম্বার ফজিলত হলো আল্লাহ তাআলা এই মসজিদের আশেপাশে বরকত নাজিল করেছেন। চার নাম্বার ফজিলত হলো মায়ার নবী রহমাতুল্লিল আলামিন যখন মেরাজে আল্লাহ তাআলার সঙ্গে যখন মুলাকাত করার জন্য গিয়েছিলেন, সর্বপ্রথম এই মসজিদুল আকসাতে তিনি অবস্থান করেছিলেন। এই মসজিদুল আকসা থেকেই নবীজির মেরাজ শুরু হয়েছে। আর এই মসজিদে এসেই মায়ার নবী রহমাতুল্লিল আলামিন মেরাজের আগে সমস্ত নবীদের ইমামতি করেছেন, সমস্ত নবীদের ইমামতি করেছেন এই মসজিদুল আকসাতে এসে। তাহলে চার নাম্বার ফজিলত হলো মেরাজের সূচনা এই মসজিদ থেকে শুরু হয়েছে। পাঁচ নাম্বার, এই মসজিদুল আকসার পাঁচ নাম্বার ফজিলত হলো এই মসজিদুল আকসার আশেপাশে অনেক কবর রয়েছে, নবীদের কবর রয়েছে। এই মসজিদুল আকসার আশেপাশে নবীদের অনেক কবর রয়েছে। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, ও আল্লাহ, এই মসজিদুল আকসার আশেপাশে তুমি আমার কবরের ব্যবস্থা করে দাও। এই মসজিদুল আকসার আশেপাশে আরো অনেক নবীদের কবর রয়েছে, আর অধিকাংশ নবীরাই এই মসজিদুল আকসাতে, অর্থাৎ আল্লাহর নবী, আল্লাহর নবী বলেন অনেক নবী, সব থেকে বেশি নবী এই মসজিদুল আকসার এলাকাতে এসেছেন। অন্য কোনো এলাকায় এই মসজিদুল আকসা যে এলাকায় অবস্থিত, যেই দেশে অবস্থিত, ওই দেশেই সব থেকে সব থেকে আল্লাহর নবী বেশি এসেছেন। যত নবী রয়েছে সব থেকে বেশি মসজিদুল আকসার যে দেশটা রয়েছে, ফিলিস্তিন, জর্ডান এবং সিরিয়া, শাম, এই এলাকাতেই সব থেকে বেশি নবী এসেছেন। এই মসজিদুল আকসার পাঁচ নাম্বার ফজিলত হলো আল্লাহর নবীরা আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, হে আল্লাহ, এই মসজিদুল আকসার আশেপাশে তুমি আমার কবরের ব্যবস্থা করো। ছয় নাম্বার ফজিলত হলো এই মসজিদের, মসজিদুল আকসার ছয় নাম্বার ফজিলত হলো কিয়ামতের আগে, কিয়ামতের আগে এই মসজিদুল আকসা মুসলমানরা জয় করবে। মুসলমানরা কাফেরদের সঙ্গে যুদ্ধ করে জয় করবে। কাফেররা এই মসজিদুল আকসা, ইহুদিরা কখনো এই মসজিদুল আকসা কখনো নিতে পারবে না, এটা আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন। কাফেররা কখনো, ইহুদিরা কখনো এই মসজিদুল আকসা নিতে পারবে না। কিয়ামতের আগে মুসলমানেরাই জয় করবে, মুসলমানেদের হাতেই থাকবে মসজিদুল আকসা। সাত নাম্বার হলো এই মসজিদে সফর করলে আল্লাহ তাআলা নেকি দান করেন। দুনিয়ার কোনো মাজারে সফর করলে নেকি আল্লাহ তাআলা দান করে না।
শুধুমাত্র মসজিদুল আকসায় যদি কোনো বান্দা যদি সওয়াবের আশায় যদি সফর করে তাহলে আল্লাহ তাআলা নেকি দান করবেন। তিনটা মসজিদ রয়েছে, যেই তিনটা মসজিদে কোনো বান্দা যদি সফর করে, নেকির আশায় যদি সফর করে, আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় নেকি দিবেন। এক নাম্বার হলো মসজিদুল হারাম, দুই নাম্বার হলো মসজিদুল নববী। মসজিদে নববীতে সফর করলেও আল্লাহ নেকি দিবেন। তিন নাম্বার হলো মসজিদুল আকসা। এই মসজিদুল আকসায় কেউ যদি সফর করার জন্য যায় তাহলে আল্লাহ তাআলা নেকি দিবেন। আট নাম্বার হলো এই মসজিদে এক রাকাত নামাজ আদায় করলে পাঁচশো রাকাত নামাজ পড়ার যেই নেকি সেই নেকি আল্লাহ তাআলা বান্দার আমল নামায় দিয়া দিবে। এক রাকাত যদি কোনো বান্দা এই মসজিদুল আকসাতে আদায় করে তাহলে আল্লাহ তাআলা পাঁচশো রাকাত নামাজ পড়ার সওয়াব তার আমল নামায় আল্লাহ দিয়া দিবেন। নয় নাম্বার হলো কোনো বান্দা যদি এই মসজিদে যদি নামাজ আদায় করে, আল্লাহ রসুল দোয়া করেছেন, ও আল্লাহ এই মসজিদুল আকসাতে যারা নামাজ আদায় করবে, ও আল্লাহ তাকে তুমি নিষ্পাপ বানায়া দিও। মায়ের কোলে যেমন একটা সন্তান নিষ্পাপ, কোনো গুনাহ নাই, কোনো গুনাহ নাই, একেবারে নিষ্পাপ, ও আল্লাহ তাকে তুমি এইভাবে নিষ্পাপ বানায়া দিও। যেই বান্দা এই মসজিদুল আকসাতে এক রাকাত নামাজ আদায় করবে, ও আল্লাহ তাকে তুমি নিষ্পাপ বানায় দিও। আল্লাহ তাআলা বলেন, ও নবী, আপনার কোনো উম্মত অথবা যে কেউ এই মসজিদুল আকসাতে যদি নামাজ আদায় করে, আমি আল্লাহ মায়ের কোলের শিশুর মতো আমি আল্লাহ তাকে নিষ্পাপ আমি আল্লাহ বানায়া দিব। দশ নাম্বার হলো এই মসজিদুল আকসার দেশই হবে কিয়ামতের মাঠ। এই মসজিদুল আকসা যেই দেশে অবস্থিত সেই দেশটাই হবে কিয়ামতের মাঠ। আরে আল্লাহর বান্দা, এই দশটি ফজিলত মসজিদুল আকসা সম্পর্কে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। এজন্য আমাদের এই মসজিদুল আকসাতে সফর করা দরকার। এরে আল্লাহর বান্দা, মসজিদুল আকসাতে যাওয়ার পরে নামাজ আদায় করা দরকার, কারণ এই মসজিদুল আকসাই হলো মুসলমানদের প্রথম কেবলা। মুসলমানদের প্রথম কেবলাই হলো মসজিদুল আকসা। এজন্য বান্দা, যদি তোমার সময় হয়, সুযোগ হয়, তাহলে তুমি এই মসজিদুল আকসাতে একটু সফর করবে, ওখানে গিয়া নামাজ আদায় করবে। আল্লাহ তাআলা তোমার জীবনে সব গুনাহ খাতা মাফ করে দিবেন। এই মসজিদুল আকসার এতটাই ফজিলত।
যে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন এই মসজিদুল আকসাতে যখন মেরাজে গিয়েছিলেন, মেরাজে যাওয়ার আগে এই মসজিদুল আকসা থেকেই আল্লাহর রসুল মেরাজে চলে গিয়েছিলেন। এই মসজিদুল আকসাতে এসে সমস্ত নবীদের ইমামতি করেছিলেন এবং ইমামতি করার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সঙ্গে মুলাকাত করার জন্য চলে গিয়েছিলেন। এই মসজিদুল আকসার এই দশটি ফজিলতের কথা আমি বললাম। হাদিস শরীফের মধ্যে এই মসজিদুল আকসার দশটি ফজিলতের কথা বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের সকলকে আল্লাহ তাআলা এই মসজিদুল আকসাতে জীবনে একবার হলেও যাওয়ার তৌফিক দান করুক, আমিন।